আমার মেজর ছেলেটার নাম রাখছি যে শরীফ ওসমান হাদি।
হুম, ও কোনটা সে?
ওসমান হাদি হচ্ছে আপনার আমার মায়ের কুলে যেটা আছে
এইটা, আচ্ছা, ওইটা আলাদা হবে। হ্যাঁ,
শরীফ ওসমান হাদি। আর যেটা ছেলে, এটা ছেলেটার নাম রাখছে আবরার ফাহাদ। জার্নিটা কষ্ট ছিল, ম্যাডাম ম্যাডাম ছিল, ম্যাডাম করে দিয়ে আসেন শুনে ম্যাডাম ছিল আমার সাথে।
শুরু করেন, নাম দিয়ে শুরু করেন। নাম নাম
আমরা পাঁচই আগস্টের পর থেকে মানে যেটা জুলাই আন্দোলন হয়েছিল এর আগে একবার দেখাছিল, আমি আর আসতে পারিনি একবার পরে এই দেশের অবস্থা খারাপ, এর আগস্টের পরে আবার আসছি। এটা ইনশাল্লাহ ম্যাডামের পরামর্শ ইনশাল্লাহ আমাদের আল্লাহ পাঁচটা সন্তান দিয়েছে, শুক্রিয়া।
এই যে পাঁচটা সন্তান, এখন কি অবস্থা তাদের শারীরিক? আর আপনারা এক মাস এই হাসপাতালে ছিলেন, চিকিৎসা নিয়েছেন, সবার বিষয়টা একটু বলেন, তাদের ট্রিটমেন্টটা কেমন ছিল, সবার সেবাটা কেমন ছিল?
কেমন লাগছে? পার
সেবা নিয়ে বলতে গেলে এটা অতুলনীয়। আমি তো আসার সাথে সাথে আমি প্রথমটা থেকে শুরু করি যে আমি ছিলাম না, আমি ওই পিপলসে ছিলাম ওনাকে নিয়ে। সবচেয়ে ভালো লাগছে যে এটা এখানে আসার পরে মানে মানে কোনো কিছুতে কথা বলতে হয়নি, আগে আমার বাচ্চাগুলো চিকিৎসা পাইছে, আসার সাথে সাথে মানে এনএসসিতে ঢুকে ফেলছে, মানে আমি কথা বলতেছি যে প্রায় একদিন পরে, যে আমি বাচ্চার বাবা, সবাই জানতেছে যে একদিন পরে কথা বলছে না, মানে চিকিৎসা চলছে আমাদের। তো এরপরে সবির স্যার তো সর্বক্ষণ আমাদের সাথে ছিল, উনি সবসময় আমাকে সাহস দিত যে আমি মাঝখানে মানে ওদিনই স্ট্রিং মেডিকেলে নেওয়ার জন্য একটু ছিলাম যে খরচ পাতি এটা নিয়ে, তো স্যার বলতেছে যে বাচ্চাগুলো এখান থেকে কি নাই না, ম্যাডামও বলছে আমাকে ফোন করে যে আল্লাহর রাস্তা বাচ্চাগুলো ওখান থেকে নিয়েন না, এই ইনশাল্লাহ ওনাদের সাহস যেটা দিয়েছে ওটা আমরা এখানে থেকে গেছি ইনশাল্লাহ। এখন পর্যন্ত আমার বাচ্চাগুলো সুস্থ আছে।
শেষ কোশ্চেন, আপনার কয়টি বাচ্চা, ছেলে কয়জন, মেয়ে কয়জন, একটু আমাদেরকে বলবেন, এবং তারা কেমন আছে একটু বলবেন।
আমার আমার দুইটা ছেলে তিনটা মেয়ে, এখন ভালো আছে।
নামটাও বলেন, নাম রাখলে সেটাও বলেন।
হ্যাঁ, নাম আমার বড় মেয়ের নাম রাখছি যে আপনার আরিশকো ওয়াহিদ, আমার নাম ওয়াহিদুল ইসলাম সুমন, তো আরিশকো ওয়াহিদ।
বড় মেয়ে? আচ্ছা, মেজো মেয়ে
এরপরে এটা আমার আম্মা লাগ এটা আমার আম্মা লাগছে জান্নাত ওয়াহিদ।
জান্নাত ভাই।
এখন তো এটাকে আসতে পাইছে একটা ম্যাডামের নামে দিব।
আচ্ছা, এই যে ওসমান হাদি, আপনার ফাহাদ, এই নামটা কেন আসলো বা কেন এইটা রাখলে, যে এটা একটু যদি আমাদেরকে বলেন, এই বিষয়টা তো দারুণ একটা বিষয়।
আসলে ওসমান হাদি তো আমাদের জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা ছিল আমাদের, আমরাও একসাথে মোটামুটি, আমরা চট্টগ্রামে ছিল, উনি ওখানে ছিল জুলাই যোদ্ধা। আর বিশেষ করে ও ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলছে, এই কারণে ওনাকে শহীদ করা হয়েছে। এই জন্য আমি আমার ছেলেকে ওসমান হাদির মতো যদি বাঁচিয়ে রাখে আল্লাহ যদি হায়াত দেয়, তাহলে আমি ওসমান হাদির মতো গড়ে তুলতে চাই। এবং আবরার ফাহাদ যিনি দুই হাজার সালে যিনি ওই ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলতে গিয়ে শহীদ হয়েছে, এই কারণে আমার ওই ছোট ছেলের নাম হচ্ছে আবরার ফাহাদ।